কামারপুকুর স্টেশনের কাছে ভূতির খালে যে ব্রিজটি হচ্ছিল, দেখুন বন্যায় কত ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। দেখে নিন, এইগুলো সব জলের তলায় ছিল। ওই একটি গাড়ি একদম ভূতির খালের পাশেই ওই লাল বাড়িটি চলে যাচ্ছে বিষ্ণুপুরের দিক, জয়রামবাটির দিক, পশ্চিম দিক। এই যে গাছপালাগুলো দেখছেন, এগুলো সব জলের তলায় ছিল। কি ভয়ঙ্কর বন্যা যে হলো, এই রেল প্রজেক্টের কাজ কিন্তু বলতে গেলে থমকেই গেল। বন্যার জল নেমে গেলেও কিন্তু গর্ততে যে জল রয়ে গেছে, খালেতে যে জল রয়ে গেছে, সেইটা শুকাতে অনেক সময় লাগবে। দেখে নিন, আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। যারা স্বপ্ন দেখছেন Bishnupur to Kamarpukur rail line যোগাযোগ হবে, বাধা হয়ে দাঁড়ালো এই ভয়ঙ্কর বন্যা। এ টোটাল যে জায়গাটি দেখছেন সবুজ অংশ সব জলের তলায় ছিল। আমি আসতে পারিনি, নাহলে আপনাদের দেখাতাম যে কীরকম ভয়ঙ্কর বন্যা এই জায়গাটি হয় প্রতি বছর। এবছরে তো বর্ষা ঢুকতেই বন্যা হয়ে গেল, এখনও বর্ষা অনেক বাকি। জানি না এই রেল প্রজেক্ট আদৌ দু হাজার পঁচিশ সালে কমপ্লিট হবে কি না, সেটা এখন জিজ্ঞাসার চিহ্ন। এইভাবে তো আর ব্রিজ বানানো সম্ভব নয়। দেখে নিন, রেল কিন্তু কোনো গাফলতি করেনি, ওনারা চেষ্টা চালাচ্ছিল যত দ্রুত সম্ভব বর্ষার আগে কিছুটা কাজ গুছিয়ে নেবার, কিন্তু ভয়ঙ্কর বন্যায় সব ভেস্তে দিল। দেখেছেন কি পরিণতির ভয়ঙ্কর বন্যার। আপনাদেরকে আমি দু জায়গার ভিডিওই দেখাবো। আমি যতবার এখানে ভিডিও করতে এসেছি, জানি না আপনারা আমার কথা মনে রেখেছেন কি না, আমি বলেছি এই কলেজ মোড়, মানে এই ভূতির খাল শ্মশান থেকে, এই খাল থেকে একদম হলদি পর্যন্ত চেকপোস্ট, যেখানে বাঁকুড়া শুরু হচ্ছে, হুগলি শেষ হচ্ছে, ওই জায়গা থেকে এই জায়গা প্রায় তিন কিলোমিটার টোটালটা ছিল বন্যা প্রবীত এলাকা। এই যে হলদে জামা পরে দাঁড়িয়ে আছে গেঞ্জি পরে, এ হচ্ছে রেলের ব্রিজের কাজের সঙ্গে যুক্ত। ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন আপনি তো দেখতে পাচ্ছেন কিভাবে কাজ শুরু হবে, চারিদিকে জলে জলময়।
আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, দেখুন এইগুলো সব ছিল জলের তলায়। এই কলেজের প্রাচীর প্রায় এই খুঁটিগুলো সব ডুবে গেছিলো, তাহলে বুঝতে পারছেন। আর ওই সামনের দিকে হচ্ছে কলেজের গেট, সব সব রাস্তাঘাট ব্রিজ সব ডুবে গেছিলো। আপনাদেরকে দেখাবো এবার সেই আরও ভয়ঙ্কর হলদি চেকপোস্ট। চলে এলাম মিশন স্কুলের গেটের কাছে, যেটা স্টেশন থেকে রাস্তাটা হয়ে আসছে, সবই থমকে গেছে। আমি একটা ভিডিও ছেড়েছিলাম আগের দিন, নিশ্চয়ই দেখেছেন। দশ পনেরো জন শ্রমিক ভাইয়েরা তারা এই রেল লাইন রাস্তা ধরে এখান থেকে বাসে উঠে তারা বাড়ি চলে গেছে। তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল এই বর্ষায় আর কি কাজ হবে, আমরা বাড়ি চললাম। আমি বললাম তোমরা আবার এসো, তোমাদের জন্যই তো কাজগুলো এগোচ্ছে। জানি না স্যারেরা আবার ওদেরকে ডেকে কাজ করাবে কি না। এই হচ্ছে মিশন স্কুলের ভেতরে ক্যাম্পাস, একদম সামনেই হচ্ছে কামারপুকুর থেকে যে রাস্তাটি আসছে জনসাধারণের জন্য, সেটা মিশবে ঠিক এই জায়গাটাতে। এখানে একটা ব্রিজ হবে ভূতির খালের ওপর। এই হচ্ছে রেলের ব্রিজ, চলে যাচ্ছে জয়রামবাটি, বড় গোপীনাথপুর, বিষ্ণুপুরের দিকে। এই হচ্ছে মিশন স্কুলের ক্যাম্পাস। এবার চলুন হলদিপোলে যাই। এই যে এখান থেকেই ব্রিজটা হবে ভূতির খালে, আর এখানটা জমজমাটি হয়ে যাবে যখন সমস্ত কিছু চালু হয়ে যাবে স্টেশন। চলে এলাম সেই ভয়ঙ্কর জায়গা। আমি যতবারই ভিডিও করতে এসেছি বলেইছি বন্যা প্রবীত এলাকা। দেখুন এই বন্যায় কি ক্ষতিটা করেছে এই বড় একটি রেল প্রজেক্ট। আপনাদের কাছে তুলে ধরছি, জানি আপনারা দেখে সত্যি অবাক হয়ে যাবেন। রেল দপ্তর চেয়েছিল তাড়াতাড়ি কাজ গোছাতে, কিন্তু দেখুন এটা পুরো ডুবেই গেছিলো প্রায়। এখানে স্থানীয় মানুষদের জিজ্ঞেস করলাম, শুক্রবার শুক্রবার ঠিক রাত বারোটা একটার সময়, মানে শনিবার রাত বারোটা একটার সময় জল নেমেছে। তারপর আমি এই ভিডিও তুলতে গেছি, দেখে নিন কি ক্ষতিটা করে গেছে। এই যে দেখছেন এটা সাতবেড়ে রোড, শ্রীরামকৃষ্ণদেবের বাবা জন্মস্থান। এই সোশ্যাল সব জায়গাটা ডুবে গেছিলো। আপনাদেরকে আমি কিন্তু বন্যার জল নেমে যাওয়ার পর এই ছবি তুলে ধরছি, জানি না কাজ হবে কি না। দেখুন আপনাদের নিজের চোখে।
দেখতেই পাচ্ছেন এটা হলদিপোলের, এটা বাঁকুড়া জেলা। আপনাদের যেটা দেখালাম কামারপুকুর কলেজ মোড়, সেটা হুগলি জেলা। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন যোগাযোগ যে কবে সম্পূর্ণ হবে সে আশায় আমিও চাতক পাখির মতো বসে আছি। নিশ্চয়ই আপনারাও চাইছেন তাড়াতাড়ি হোক, কারণ দীর্ঘদিনের এই লাইন পড়ে আছে। জয়রামবাটি পর্যন্ত তো ট্রেন সিআরএস হয়ে গেছে, কিন্তু কামারপুকুর স্টেশন সেই আবার জঙ্গল পরিণত হচ্ছে। আমার আগের ভিডিওতে দেখিয়েছি, রেল লাইনে বড় বড় গাছ গজিয়ে গেছে। দেখুন ওই মাতৃধামের পিছনে, ওখান থেকে এই দিক দিয়ে যাবে ব্রিজ হয়ে, একদম সেই কাজের জায়গাটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত করে দিয়েছে এই ভয়ঙ্কর বন্যা। আপনাদেরকে জাস্ট তুলে ধরলাম, আমারও মনটা খারাপ হয়ে গেল। বেশ আস্তে আস্তে কাজটা হচ্ছিল, ব্রিজটা হয়ে হয়ে যেতে পারলে খুব ভালো হতো। দেখুন এই বন্যার জল নেমে গেছে, কিন্তু এই যে নিচু এলাকায় যে জলটা জমে আছে, এই জলটা শুকাতে অনেক সময় লাগবে। আবার তো বৃষ্টি হবে, এটা বর্ষাকাল, এটা তো শীতকাল নয় যে ঝাঁকিয়ে রোদ উঠবে। দেখুন আপনাদের তুলে ধরছি। এখনও যেসব শ্রমিক ভাইয়েরা তারা আছে, যতক্ষণ না অর্ডার আসছে তারা তো আর কাজ করতে পারবে না। এই অবস্থায় কি কাজ হবে জল না নামলে? এই গাড়িটাকে তুলতে হবে। দেখতেই পাচ্ছেন এসব টোটাল টোটাল যা আছে দেখতে পাচ্ছেন সব জলের তলায়। আমি যে অবাক হয়ে গেলাম, এই গাড়িটা পর্যন্ত, এই গাড়িটা আদৌ স্টার্ট হবে কি না সেটা সন্দেহ আছে। ওই একটা ব্রিজ হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন, এটা নাকি লম্বা ব্রিজ হবে শুনতে পাচ্ছি, অনেক লম্বা। কারণ দেখতেই পাচ্ছেন বন্যায় পুরো ডুবে গেছে। এখানে মাটি ফেলে রেল লাইন হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে খুবই কম, ব্রিজ হবে। এই যে চায়ের দোকান, তার পিছন থেকেই রেল লাইনটা চলে যাবে পূর্ব দিকে, মানে কামারপুকুর স্টেশনের দিকে। হ্যাঁ, যেটা বলছিলাম, কামারপুকুর স্টেশন বহুদিন আগেই হয়ে পড়ে আছে, কিন্তু বড় গোপীনাথপুর জয়রামবাটি স্টেশন ট্রেন এলো, সিআরএস হলো, কিন্তু কামারপুকুর চাতক পাখির মতো বসে আছে, কবে ট্রেন ঢুকবে স্টেশনে। ভাবাদিঘির সমস্যার সমাধান না হলে হাওড়া থেকে কামারপুকুরে ট্রেন ঢুকবে বলে তো আমার মনে হয় না। যাও আশা দেখছিলাম জয়রামবাটি থেকে কামারপুকুরে ট্রেন ঢোকার, এই তো মাঝে এই বন্যায় অনেক সময় পিছিয়ে দিল।
আর বেশি কথা বলবো না, আমার ভিডিও শেষের দিকে চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। আমি চেষ্টা করব আপনাদেরকে মাঝে মধ্যে এরকম ভিডিও তুলে ধরা যদি কাজ শুরু হয়। সবাই ভালো থাকবেন, বর্ষায় সাবধানে থাকবেন, ছেলে মেয়েদের সুরক্ষিত রাখবেন যাতে জ্বর সর্দি না হয়। এই সময়টা খুব ভয়ঙ্কর সময়। আর বিশেষ করে আশেপাশে জঙ্গল পরিষ্কার রাখবেন। সাপ খোপের উপদ্রব ভীষণ। আমি ভিডিও করতে যেয়ে ওইটাই বারবার মনে পড়ছিলো, এখানে বড় বড় বিষধর সাপ থাকে। আপনারাও সাবধানে থাকবেন। আপনারাও যখন বাইরে বেরোবেন ছাতা নিয়ে বেরোবেন, রেনকোট নিয়ে বেরোবেন, আর ছেলে মেয়েদের সাবধানে রাখবেন। আপনারাও সাবধানে থাকবেন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর মাঝে মধ্যে আমার ভিডিও দেখতে থাকুন চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই বর্ষায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই ভিডিও শেষ করলাম। সুস্থ থাকুন বর্ষায়, বারবার বলছি। আর ছেলে মেয়েদের সাবধানে রাখবেন, বিশেষ করে বাড়ির আশেপাশে পরিষ্কার রাখবেন সাপকপের জন্য।